শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় শ্রীমা মণীষিবৃন্দের দৃষ্টিতে, পরবর্তী অংশ। এছাড়া শ্রীরামকৃষ্ণের জীবনে সারদামণির অবদানের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিকটির প্রতিও রোমালোলা পাঠকদের দৃষ্টি আকর্ষণ করেছেন। এ দিকটির প্রতি শ্রদ্ধেয় রামানন্দ চট্টোপাধ্যায় মহাশয় আগেই প্রবাসী পত্রিকায় পাঠকদের মনোযোগ আকর্ষণ করেছিলেন। আলোচ্য পর্বের প্রথম দিকে আমরা চট্টোপাধ্যায় মহাশয়ের উক্তির পরিচয় দিয়েছি। তার মন্তব্যের সঙ্গে রোমালোলার অভিমত মিলিয়ে দেখলেই উভয়ের মধ্যে সাদৃশ্য চোখে পড়বে। রোমালোলা লিখেছেন, রামকৃষ্ণ তাহার এই দায়িত্ব সম্পর্কে গভীরভাবে সচেতন ছিলেন এবং এজন্য তিনি তাহার স্ত্রীকে বলিয়াছিলেন, যদি তিনি অর্থাৎ তাহার স্ত্রী ইচ্ছা করেন তবে তিনি নিজে তাহার জীবনের শ্রেষ্ঠ সম্পদ তাহার আদর্শকেও ত্যাগ করিতে পারেন। জয় মা।